বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো মৌরলা মাছের পেঁয়াজি। এই মৌরলা মাছের পেঁয়াজি বানাতে আমার কি কি লাগে আর কিভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এই রেসিপিটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এই মৌরলা মাছের পেঁয়াজি খেতে খুবই ভালো লাগে ডালের সঙ্গে, বিশেষ করে গরম ভাত আর ডালের সঙ্গে খেতে এটা খুবই ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি মৌরলা মাছের পেঁয়াজি। এই মৌরলা মাছের পেঁয়াজি বানানোর জন্য আমি প্রথমে এখানে মৌরলা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেব অল্প পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিতে হবে। দিয়ে দেবো আদা কড়া 1 চামচ, ধনে পাতা কুচি, চাট মশলা। মাছে লবণ মাখানো ছিল সেই জন্য অল্প করে লবণ, অল্প একটু হলুদ, কালো জিরে, আর দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। এই উপকরণগুলো প্রথমে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। আমার এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বেসন। দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব মাছগুলোর সঙ্গে। আমি মাছের সঙ্গে বেসন এইভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আমি একটা প্যানে গরম করে তার মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই ব্যাটার থেকে ছোট ছোট চপের মতো করে আমি এইভাবে একটু চ্যাপটা করে দিয়ে দেবো, যাতে মাছটা ভালোভাবে ভাজা হয়। এইভাবে আমি সবগুলোকেই ছেড়ে দেবো। আমি এগুলোকে এবার অনেকটাই এক পিঠ হয়ে এসেছে, এবার উল্টে দেবো। এইভাবেও আমি উল্টে পাল্টে সব চপগুলোকেই ভেজে নেব। আমি আঁচটাকে মিডিয়ামে রেখেছি যাতে মুচমুচে হয় সেই জন্য, আর মাছগুলোও সব ভালোভাবে ভাজা হয়ে যায়।
আমার এগুলো অনেকটা ভাজা হয়ে এসেছে, আমি আর একটু ভেজে তুলে নেব। আমার এগুলো ভাজা হয়েছে, এবার আমি এক এক করে সব তুলে নেব। আমি আবারও কিছুটা দিয়েছিলাম, সেটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব তুলে নেব। সব মৌরলা মাছের পেঁয়াজিগুলোকে এখানে সার্ভ করে দিয়েছি একটা প্লেটের মধ্যে। আমার মাছগুলো দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভিতরেও কাঁচা থাকবে না, সেই জন্য আমি লো আছে এটাকে ভেজে নিয়েছি। আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। আমি একটা এরকম কেটে দেখিয়ে দিয়ে দেখো ভিতরেরটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে।